আল্লাহ আল্লাহ, আর কয়টা দিন, আল্লাহ আল্লাহ আল্লাহ।
ভাই খবর তো একটা হইনা আইলাম, আবহাওয়ার খবর। দিনের অবস্থা তো ভাই বেশি ভালো না, মনে হয় বৃষ্টি নামবো।
এই বেটা তুই আমার ফাইজ দে আলো বেটা, বৃষ্টি নামবো, বিশ লাখ টাকা ফ্যান কিনাইছিস বেটা, ওভার রেট দা অন কস বৃষ্টি নামবো, কয়টা লস হবে তুই জানোস এটা? যা বেটা রাস্তা যা বেটা, কাস্টমার ধরে আন যা বেটা। স্যার here বাড়াইছে না, আমার হইর বানাই বেড়াইছে।
ভাই একটা রং চা দেন তো।
এই ভাই গরমে চা খান, ঠান্ডা খান।
না ভাই আমি চা খাই, ঢাকা চাইলাম মাত্র একটা চা খাই, আমি গাড়িতেই ভাবতেছি।
আপনি ঠান্ডা খান, গরমের চা খেতে কেমন গরমের মধ্যে?
এটা কিরকম কথা ভাই? আমি আইছি চা খাইবার লাগে, আপনি কোন ঠান্ডা খাইবার লাগে? চার কাম কি ঠান্ডা করবো ভাই?
আমি আমাদের বালা কথাই করছি, বুঝছেন? বালা কথা আমার দাদা হচ্ছেন, আমি হন ভাই আগে আপনি ঠান্ডা খান পরে চা খান।
দূর মিয়া, এটা একটা কথা হইলো? আমি আইছি চা খাইবার লাগে মিয়া, চা মিয়া শরবতের কাজ করে, গরমের মধ্যে মিয়া এটা খাইলে তো মিয়া স্ট্রোক করবে।
ভাই কত আগে মোবাইল দেখলাম খারাপ পর দিন বৃষ্টি পড়বো, মানে আমি দাদা একটা ঠান্ডা রাখলাম, এই ঠান্ডা খেলাম আমি কি করাম? আমার একটা চা খাই আগে ঠান্ডা খেলাম।
আপনার মতো কুতুব মিয়া কত দেখলাম মিয়া, আপনার না আইছি চা খাইবার মিয়া, আপনি আমার জোর করেন ঠান্ডা খাইবার লাগে মিয়া।
আইসুন তো ডাঙাতে আগের মধ্যে দেড় দু একটা ঠান্ডা দেবো দেখতেন তাহলে খুশ পাইতেন।
আপনি দেড় লাখ টাকার মাল তুলুন, মন্দিরে মিয়া তিন লাখ টাকার মাল তুলুন, এটা আমার কি হয়েছে মিয়া? খাইলাম না আপনার চা।
হ্যাঁ জান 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 জান, আমার মধ্যে করতে পারতে আমার চা বেশি লাগতো না। এই স্যার এই কেউ রে চা দেওয়া না, ঠান্ডা খেতে চা দিবে না যে কেউ রে চা দেওয়া না। আমার দেড় দু একটা ঠান্ডা হয়ে রয়েছে তার চা খা, কেউ রে চা দেবার না, ঠান্ডা খেতে চা আছে না যে নাই।
ভাইরাল কই আইলাম, মানুষ সব জ্ঞান শূন্য হয়ে গেছে, মানুষের মাথার গ্যাস ঠিক হয়ে গেছে, মানুষের তাই চা চাইলে ঠান্ডা হবে, পাগলা নাকি? আরে কি খবর, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো।
কইতে আইলা?
ঢাকাতে এলাম, ঢাকা গেছিলাম। ভালা কি বাথা মিয়া, আই এক দোকানে চা চাইছি, হ্যাঁ কইতাছে চা হইতো না ঠান্ডা খাই লাগবে, এটা কোনো কথা হইলো?
ক্যা কি লেগা কইছে এটা?
হ্যাঁ বললে কালকার পরের দিন বৃষ্টি আইবো, দেড় লাখ টাকা ঠান্ডা রাখছে, এর লাগে আমার চার বদল জোর করতেছে ঠান্ডা খাইবার লাগে। কোন এটা কোনো কথা হইলো?
পাগলা হয়ে গেছে ভাই, নিশ্চিত পাগলা হয়ে গেছে।
এই দুটা চা দিও।
এই চা দাও না দুটা।
চিন্তা করো মিয়া,
ভাই এটা হেয়ার দোষ না, গরম তো বেশি পড়ছে, মাথা কেউ ঠিক মতো কাজ করে নাই, লেগে উল্লা পাল্লা কথা কয়, বুঝছো ভাই?
এইটা কোনো কথা হইলো মিয়া?
ভাই বউ ভাই বউ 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 ভাই ভাই, এই তাড়াতাড়ি দাও চা দাও ভাই, রাগ করো না ভাই, রাগ করো না, বউ দাও দাও চা দাও।
আমি চাইছি চা, হ্যাঁ করলে ঠান্ডা খাও। তোমার ভাবি কই দিচ্ছে ফ্যান কিনো লাগে, কইতে কিনতাম।
ওই যে আমগো সোহাগ ভাই আছে না, এর দোকান আছে মুসা মার্কেট, চলো তাহলে হেনতে কিনে লই যাই।
আচ্ছা তো চাটা খাই লই, ঠিক আছে।
হ্যাঁ চা খাই চলো যাই।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
আরে ওয়ালাইকুম সালাম। সুমন ভালো আছো? ভাই আসসালামু আলাইকুম।
ভাই আমার বড় ভাই, ভাই যে ভাই
ভালো আছেন? বসেন বসেন। কি লাগবে ভাই?
ভাই বড় ভাইয়ের একটা ফ্যান লাগে ভাই, ভাই ঢাকাতে আছে তো বাড়িতে লই যাবো।
ভাই আরে ভাই ফ্যান লইতে বই দিছি, ফ্যানের কোনো অভাব নাই।
জি
আমি মনে হয় যে গতকাল বিশ লাখ টাকার ফ্যান কিনছি। আপনার যেটা পছন্দ আপনি খালি দেখুন, এই যে দেখুন,
ফ্যান লইছে
ভাই একটু টেবিল ফ্যানই নিবা না?
এই যে আছে, এই যে এই যে ছোটোর মধ্যে আছে, এর ভিতরে আরো আছে টেবিল ফ্যান না?
জি ভাই। ভাই টেবিল ফ্যান দিলে হইব।
আচ্ছা
ভাই, আমার পরিচিত তো এলাকা এই দোকানে আইছি, নাহলে তো আমি ঢাকা তো আনবার পাইতাম।
না, আরে সুমন আমার এলাকার ছোট ভাই না, হ্যাঁ আমার হ্যাঁ কথা আপনি নাম কইলেই তো হইতো, আপনি তার লই আন লাগছেন না তো, বুঝছেন?
ও তাহলে তো ভালো হয়েছে। না তারে আমি একজন চা খাইতেছি, পরে হের লগে দেওয়া হয়ে গেছে।
আচ্ছা ফ্যান তো দুইটাই লই যান গিয়া, এটা একটু স্ট্যান্ডার্ড খাটো আর এর স্ট্যান্ডটা একটু লম্বা আছে, আপনি দুইটা ফ্যান হইলে ভাবি খুব খুশি হইব।
না ভাই, আমার একটা ফ্যান দরকার।
না না লই যান গিয়া, সুমন লইছিলেন আর কোনো কথা নেই।
না না ভাই না, আমার আসলে কি হয়েছে ভাই, বিষয়টা হলো যে না ভাই বিষয়টা হলো যে আমি তো একটা ছোটখাটো চাকরি করি ভাই, মাত্র পনেরো বিশ হাজার টাকা বেতন পাই।
আপনি নেন, নাম লইবেন,
এই বেতনে ভাই সবকিছু তো সিস্টেম, পোলাপানের খরচ আছে, সংসারী খরচ আছে, বুঝছেন না?
বুঝছি বুঝছি আপনি কি কইবেন, আপনি যেটা বুঝাই পারছেন সেটা বুঝছি। আপনি যেটা কইতেছেন সুমন হইছে আমগো নিজের লোক, আপনি টেহার চিন্তাই করুন না যে আপনি দুইটা ফ্যান আমার ইনতে লই যান, নাম লইবেন, ভাবিও খুশি।
ভাই টেয়া না থাকলে তুমি কও ভাই, ভাই ভাই দিব।
না ভাই এটা তো না ভাই, না ভাই আমি বাকি টাকি না ভাই, আমি বাকি ভাই ব্যবসাটা করি না ভাই, আমি একদম কম বেতনের একটা চাকরি করি ভাই, বুঝছেন?
টেহা লাগতো না, আপনি ফ্যান লই যান, ফ্যান লই যান, আপনি ওই টেহার চিন্তাই করুন না যে।
আমার একটা পেনই দেন, পরবর্তীতে প্রয়োজনে আমি আগামী মাসে আরেকটা পেন নেব, ঠিক আছে ভাই?
আপনি আপাতত একটা ফ্যানই দিন, সামনের মাসে আমি নিজে লই আই আর একটা ফ্যান লই যাই ভাই। আপনি আপাতত একটা দিন, এটা এটার দামটা কই এটা একটু আমার প্যাকেট করে দিন ভাই।
আরে না সুমন, এটা কইও না, ফ্যান দুইটাই লই যাও, ফ্যান দুইটাই লই যাও, তুমি আর ওই কথা কই না, ফ্যান দুইটা লই যাও, আমি টেহা চাইছি না
ভাই অন কি করবা, অন কি করবা
ভাই টাকা পয়সা তো ব্যাপার না, আমার পেন একটা দরকার ভাই, আমি বাকিটা কি এটা পছন্দ না আমার, বুঝছো
ভাই, অন কি করতাম ভাই?
ভাই, আপনি লয়ে যান, বাকি না আমি দিলাম, আপনি ফ্যান চালাই যদি আরাম পাই এরপরে টেহা দেওয়া যাবে,
ভাই? মানুষের কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় মানুষ মারা যাইতেছে, পরে এটা আমার।
দাবি নাই, দাবি।
আরে ভাই আপনারা তো আমারে বুঝতেছেন না, আমি ভাই তাহলে পেনই নিতাম না আপনার ঘরে নিতে ভাই। আসি ভাই,
আরে কি কই, এই আরে না, আপনি একটাই নিন, ফ্যান লই যায়, ফ্যান লই যান, না না মনে হচ্ছিলাম বাইরে দুইটা ফ্যান দেন, আরে দাম ধরলে কথা আছে, ফ্যান লই যাও যাও।
ভাই ভাই কোন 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 ভাই একটাই দিনছে ভাই, এটার দাম কত? কত ভাই, কত এটা? তাহলে এটাই নাও ভাই।
ঠিক আছে ভাই, তুমি যেটা ভালো পাও।
এই আরে এটা কার্টুন করে দাও, হ্যাঁ কার্টুন করে দেবা।
তা ভাই এটা একটা কার্টুন করে দেবেন।
আচ্ছা দে ভাই, যে দুই হাজার দিন। হ্যাঁ, লেখা আছে, সমস্যা নাই, দুই হাজার দিন।
ঠিক আছে ভাই,
আর ভাই কিছু লাগলে আনবে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
চিন্তা করছো, ফ্যান কিনবার গেছি একটা, হ্যাঁ ফ্যান দুটা লয়ে যাবা।
ও ভাই চিন্তা করছো মিয়া, কইতাছে টেহা লাগতো না ফ্যান লয়ে যাবো, এটা কোনো কথা?
আরে ঈদও ভরে গেছে, তুমি কয় টাকা কামাই রইতেছেন আমি বুঝি।
এটাই তো কথাটা, এটা তো তার বুঝো লাগবো।
হ্যাঁ
আমি তার এই যে বুঝাইতাছি একটা ফ্যানই চলবো না, টেহা লাগতো না, মাংনাটা দিবার চাইতাছে।
ভাই নিশ্চিত তার ফ্যান আটকে যাবো, বৃষ্টির আবহাওয়া যেমন বৃষ্টি পড়বো, এই লেগে তোমার দুইটা গছাই পারছে।
চিন্তা করো, অন্য গেছি চা খাইবার, হ্যাঁ কইতাছে ঠান্ডা খাও, একটা ফ্যান নিবার আসি হ্যাঁ দুটাতে দিতেছে, বুঝলাম না সবার মাথাতে কি গ্যাস ঠিক হয়ে গেছে?
ঈদও ভরে গেছে পুরা গ্যাস্ট্রিক ভাই। আও যাই।